নারিশ নাহার, আফতাব কাজী, সকল কোম্পানি। ব্রয়লার বাচ্চার দাম 3 থেকে 5 টাকা আপ ডাউন হয়ে থাকে। ব্রয়লার বাচ্চা পাবেন 56 থেকে 62 টাকা। ব্রয়লার খুচরা বিক্রি 195 থেকে 215 টাকা। খাকি ক্যাম্বেল 35 টাকা। চীনা হাঁস বাচ্চা 118 টাকা। বেইজিং হাঁস 110 টাকা। টার্কি বাচ্চা 170 টাকা। তিতির বাচ্চা 135 টাকা। কোয়েল হাইব্রিড 12 টাকা। দেশি গলাচিলা 54 টাকা। দেশি মুরগি 40 টাকা। কালার বার্ড 67 টাকা। ব্রাউন কক 28 টাকা। টাইগার বাচ্চা 68 টাকা। মিশরি ফাউমি 40 টাকা। সাদা ফাউমি 37 টাকা। সোনালি নর্মাল 34 টাকা। সোনালি ক্লাসিক 35 টাকা। সোনালি হাইব্রিড 46 টাকা। সোনালি সুপার হাইব্রিড 48 টাকা।